বন্ধুরা। তো আজকে উনত্রিশে পৌষ বন্ধুরা, তো আজকে আবার মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে কোথায় কী বক্স যাচ্ছে না যাচ্ছে এবং কোথায় মাল বাঁধা হচ্ছে এবং কোন পার্টির ছেলেটা কী গিফট দিচ্ছে সব দেখাচ্ছি বন্ধুরা, তোমাদের দেখতে থাকো বন্ধুরা। এই ভিডিওটার মধ্যে ভিডিওটা লং হবে, সব বৃত্তান্ত বলে দিচ্ছি এবং সব রকম ডিটেলস পেয়ে যাবে কোথায় কোথায় সাউন্ড কিং আজকে বক্স যাচ্ছে বা চলছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে উচ্চালন, তোমার পাড়ার নাম কী ছিল? উচ্চালন কামারপাড়ার ছেলেরা আমাদের অপারেটর হাতে ট্রফি তুলে দিল, দেখতে পাচ্ছ। তো এই বক্সটা গিয়েছিলো আগের দিনকে, কম বেশি ভিডিও তোমরা দেখেছো হয়তো। তো এই ফিল্ডে আমি যেতে পারিনি, যাই হোক ছেলেরা খুশি হয়ে ট্রফি গিফট করছে আমাদের সাউন্ড কিং অপারেটরদের হাতে। এই টিমে গিয়ে হলো রান্না ছোটো সুন্দর এবং অনন্ত। তো বক্সটা এখনই ফিরলো, তো এখনই আবার বেরিয়ে যাবে, কোথায় বেরিয়েছে তাহলে দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। গাড়ি ওই গাড়িটাতে দিতে এসেছিলো চারশো সাত, একদিন নিতে এসেছিলো ওই চারশো সাতে করি, তো দিয়ে চলে গেল। এবং এই গাড়িতে ডিজি উঠে গেছে। তো এটা যাচ্ছে দেহা মগরা, তাই তো? দেহা মগরা পৌষ পার্বণ উপলক্ষেই। তো লোডিং হোক, ডিজিটাল লোড হয়ে গেছে, বক্স গোডাউনের ভেতরে ঢোকানো আছে, চেকিং হচ্ছে, বক্স বক্স চেকিং করে দেওয়া হবে। তো এই বক্সটা পরপর এরপর থেকে রানিং আছে। তো এখানে আমাদের ম্যানটা দেখাও, এটা উচালনের ম্যান আমাদের। ম্যান নাচ করেছে ভালো করে,
কিছু কানে শুনতেই পাইনি, তোমার মাইকটা এত বেজেছে কানে কিছু শুনতেই পাওয়া যাচ্ছে না।
ওকে একবার বলে দুবার করে শুনছে, হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। পুকুরে জলে পুকুরে জলে চান করবে একবার গিয়ে, ঠিক হয়ে যাবে দেখবে। হুম, পুকুরে জলে চান করবে। তো যাই হোক, লোডিং হোক বন্ধুরা, দেখা দেখাচ্ছি। এবং আর একটা মাল আজকে ফিল্ড থেকে উঠবে ফিল্ডে, সেটা দেখাচ্ছি। এবং আরেকটা মাল আজকে বাঁধা হচ্ছে কোথায় সেটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
পিপলদহ শিবতলা পাড়ার ছেলেরা সাউন্ড কিংকে ভাড়া করেছিলাম ভালো বাজার জন্যে। এই ট্রফিটা সাউন্ড কিংয়ের যতগুলো বাজনদার আছে তাদের হাতে আমি ট্রফিটা তুলে দিতে চাই। শিবতলা পাড়া হিপ হিপ হুরে, শিবতলা পাড়া হিপ হিপ হুরে, শিবতলা পাড়া হিপ হিপ হুরে। বাজনদার সাউন্ড কিং।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, চোং বক্স সব খোলা হয়ে গেছে। এই ভ্যানই ছিল বক্সটা, এখানেই কালকে বাজছিল পিপলদহ শিবতলা পাড়া। তো বক্সটা এখন ভাড়া যাচ্ছে মহিন্দর, এখানে দু নাইটে ভাড়া আছে মহিন্দরে, এবং মহিন্দর থেকে মালটা আবার উঠবে। তো দেখতে পাচ্ছ বক্স লোডিং হয়ে গেছে, ছেলের প্লেট সব আছে, পার্টির ছেলেরা।
মেসেজ ওরা করে নেবে।
তো যারা দেখতে চাও বন্ধুরা চলে যাবে। এই ভ্যানটায় বক্সটা বাঁধা ছিল, চ্যানেলে বাঁধা আছে দেখতে পাচ্ছ এখনও। পিপলদহ থেকে ডাইরেক্ট মহিন্দর ঢুকছে বন্ধুরা, এবং মহিন্দর থেকে ঢুকবে কিসকিন্দা, এবং কিসকিন্দা থেকে ঢুকবে জামালপুর বড় বুর্গ। তো পরপর দেখতে পাবে, এখানে টপিটা যে দেখতে পাচ্ছ পিপলদহের। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
দেখেছি তোমার ভিডিও।
আচ্ছা বন্ধুরা, মগরার গাড়িটা লোডিং হচ্ছে, বক্স উঠে গেছে, ওপরে মেশিন উঠে গেছে, তো বাকি লোড এখনও বাকি আছে। সন্ধ্যা হয়ে গেছে, বক্সগুলো চেকিং করতে টাইম লাগলো। দেখতেই পাচ্ছ সাইড থেকে কত সুন্দর লাগছে তোকে ডিজাইনটা। তো লোডিং হোক, ফুল কমপ্লিট হলে দেখাচ্ছি তোমায়, দেখতে থাকো। এখানে মেশিনপত্র আছে সব। বন্ধুরা ফাইনাল লোডিং হয়ে গেছে, কেমন করে যাচ্ছে দেখো ছেলে পেলেরা সব। বারবার ওই জন্যই বলি বন্ধুরা যে বড় বড় গাড়ি নিয়ে আসবে, চব্য হবে না কোনো রকম। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে। ওটা হচ্ছে সাতগেছিয়া মগরা, ওই হচ্ছে ড্রাইভার দা,
ড্রাইভার তো ওইদিকে আছে।
তাই তো?
হ্যাঁ, আমার তো
ওদের বাড়ি আমাদপুর, বাইক লাইনের মধ্যেই সব।
তাহলে আয় আমার সাথে একজন, জলটা নিয়ে আন।
তো যাই হোক চলো,
চলে আসবে মগরায়।
সবাই চলে আসবে।
মগরায় কাল কম্পিটিশন আছে দুপুরে, দুপুর বারোটা, দশটা থেকে রোড শো, দুপুর বারোটা দুটোর সময় কম্পিটিশন।
কখন বলে দাও, কটা থেকে? ও শুনতে পেলে।
এ দে রে জল দে।
যাই হোক সবাই চলে যাবে, চলো বাই।
আরে সেলিব্রিটি মানুষ।